আমার স্বামী বিদেশে আর আমি এই ঘরে একা। প্রতিদিন অপমান শুনি। শাশুড়ি বলে, তোর বর বিদেশে গিয়ে টাকা পাঠায়, এখন তুই এখন রানীর মতো বসে আছিস। কিন্তু কেউ জানে না আমি কেমন করে প্রতি রাতে ঘুমাই না, কাঁদি একা হয়ে। রিমার বিয়ে হয়েছিল ভালোবাসা নয়, ভাগ্যের টানে। গ্রামের যে সুন্দর শান্ত স্বভাবে আরিফ নামে এক ছেলে বিদেশে কাজ করে, তার সাথে বিয়ে হয়। আরিফের মা মা বলেছিল, আমার ছেলেকে তোরা পেয়ে গেছিস, এখন সুখী থাকবি। বিয়ের পর প্রথম কিছুদিন রিমার জীবনটা স্বপ্নের মতো লাগতো। আরিফ যত দূরে থাকুক, ফোনে সকাল সন্ধ্যা কথা হতো। তুমি খেয়েছো, তোমার কণ্ঠ শুনলে মনে হয় বাড়ির গন্ধ পাই। এই কথাগুলো রিমার দিনের আলো রাতে শান্তি ছিল, কিন্তু মুখের সুখের সময় কখনো বেশি দিন থাকে না। এক বছরের মাথা আরিফ বিদেশে ফেরত চলে গেল। রিমা তখন নতুন বউ একা হয়ে গেল পুরো ঘর।
ঘরে।
প্রথমে শাশুড়ি ভালোই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে যেন তার মুখের ভাষা বদলে গেল। আমার ছেলে তোকে বিদেশে পাঠিয়ে দিয়েছিস তোরা, এখন তুই বসে খাস, তুই তো শুধু খাওয়া দাওয়া জানিস, কাজের কাজ কিছুই করতে পারিস না। রিমা কিছু বলতো না। ভোরবেলা উঠতো, পানি আনতো, রান্না করতো, কাপড় ধুতো, রোদে পুড়ে ঝা যেত মুখ হাত, কিন্তু তবুও হাসতো, কারণ ফোনে আরিফ যদি জিজ্ঞেস করে সব ঠিক তো, যেন সে বলতে পারে, হ্যাঁ আমি ভালো আছি। ননদ ও দেবর যেন প্রতিদিন নতুন উপহাস খুঁজে বের করতো, তোর বর তোকে ভুলে গেছে, বিদেশে ওর জন্য মেয়ে আছে। এই কথাগুলো শুনে রিমা রাতে লুকিয়ে কাঁদতো, কিন্তু সকালে আবার হাসতো, কারণ সে বিশ্বাস করতো ভালোবাসা বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে। একদিন দুপুরে রিমা রান্না করছিল, শাশুড়ি এসে বলল, তুই যে তেল নষ্ট করছিস জানিস এটা কার টাকা? রিমা মৃদু হাসলো আর স্বামীর কথা বলল। এই কথা শাশুড়ির মুখ লাল হয়ে গেল। তুই আমার আমার ছেলের টাকা নিয়ে মুখ খুলবি, তোকে আজ শিক্ষা দে। রিমা গালে চাপকে একটা চড় মারলো। চারিদিকে স্তব্ধ হয়ে গেল। রিমা শুধু তাকিয়ে রইল, চোখে জল নিয়ে, শুধু একরাশ লজ্জা আর অপমান। সেদিন রাতে রিমা ছাদের কোণে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, আমি তো কোনো অন্যায় করিনি, শুধু একটা জীবন চেয়েছিলাম যেখানে সম্মান থাকবে, ভালোবাসা থাকবে। এখন শুধু শান্তি চাই। পরের সপ্তাহে আরিফ ফোন করলো, কথার ফাঁকে বলল, শুনেছি তুই এখনকার মতো বউ হয়েছিস, ঘরের কেউ তোকে পছন্দ করে না। রিমার বুকটা ধক করে উঠল। তুমি কি আমার উপর সন্দেহ করছো? আরিফ বলল, না রে, কিন্তু সবাই তো কিছু না কিছু বলে। রিমা চোখের জল চেপে বলল, সবাই যা খুশি বলুক, আমি শুধু তোমার জন্য বেঁচে আছি। ফোন কেটে দিয়ে সে মাটিতে বসে পড়লো। একটা মেয়ে কতটা একা হলে নিজের স্বামীর কাছে ও প্রমাণ দিতে হয়। সেই রাতে রিমা একটা চিঠি লিখলো, আরিফ, আমি প্রতিদিন তোমার নাম ধরে বেঁচে আছি। শাশুড়ি, ননদ, দেবর সবাই আমাকে কষ্ট দেয়, কিন্তু আমি কোনো অভিযোগ করি না, কারণ আমি জানি তুমি একদিন ফিরে আসবে, আর আমি তখন শুধু চাইবো তুমি আমার চোখে সত্যটা দেখবে। এই চিঠি সে কখনো পাঠায়নি, কিন্তু প্রতিদিন সে চিঠিটা খুলে পড়ে নিজের মনে সাহস জোগাতে। ছয় মাস পর একদিন সকালে দরজা কড়া নাড়ল কেউ। রিমা দরজা খুলে দেখ আরিফ দাঁড়িয়ে আছে, চোখ বিস্ময়, মুখে ক্লান্তি, তবু ভালোবাসা। আরিফ ভেতরে ঢুকে দেখে রিমার মুখে শুকনো, চোখে কালো দাগ। সে বুঝে গেল কিছু একটা ভুল হয়েছে। রিমা কিছু বলার আগে শাশুড়ি বলল, এই মেয়েকে বোঝা খুব মুশকিল, মুখে দেব দেবদূতের মতো, কাজকর্মে শয়তান। আরিফ মায়ের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, মা, এই ঘরে আমি আপনি আমাকে মানুষ করেছিলেন, কিন্তু এই মেয়েটা আমার ভালোবাসা দিয়ে আমাকে মানুষ রেখেছে।
অর্জে।
চোখের জল আমার চেয়ে বেশি দামি। সবাই চুপ। রিমা কাঁদতে কাঁদতে বলল, আমি শুধু চেয়েছি তুমি একদিন সত্যটা দেখো। আরিফ রিমার হাত ধরে বলল, আজ থেকে কেউ তোমার গায়ে হাত তুললে সেটা মানে আমার গায়ে হাত তোলা।
আ
এই ঘরে আজ থেকে তোমারও সম্মান থাকবে আমার মতোই। এই বছর পর রিমা এখন নিজের হাত ছোট একটা অনলাইন বুটি বুটিক চালায়। এক লোকজন এখন বলে, এই মেয়েটা একসময় কাঁদতো, এখন হাসে কেন? রিমা হেসে বলল, কারণ আমি শিখেছি নারীর কান্না দুর্বলতা না, সেটা শক্তির শুরু। আমরা এ থেকে শিখলাম, যে বউ সহ্য করে সে দুর্বল না, সে আগুনের মতো শক্ত। আগুন নিভে যেতে পারে, কিন্তু ছাইয়ের নিচেও তাপ লুকিয়ে থাকে।
কিন্তু।
এটাই বাস্তবতা।